রংপুর এবং দুর্বার রাজশাহীর ম্যাচ যে গতকাল বলছি না, ইচ্ছা করে হেরছে, ইচ্ছা করে হায় নাই, ইচ্ছা করে হায় নাই, কোনোভাবে হায় নাই। কিন্তু আগামীকাল ম্যাচটা আমাদের রংপুর আর রাজশাহীর দ্বিতীয় ম্যাচ, এই ম্যাচটার পর আমাদের ঢাকা ক্যাপিটালস অনেকটা ভাগ্য নির্ধারণ করা হবে যে থাকবে না না থাকবে, এই ম্যাচটা যদি জিততে পারে। আর নয় অনেক কঠিন, অনেক কঠিন, তাহলে অনেক প্রেশারে পড়ে যাবে ঢাকা ক্যাপিটালস। কাল যদি আবারও যদি ম্যাচ জিততেই পারে, ছোটো বড় কোনো টিম নাই, যারা এই সমস্ত কথাবার্তা বলে তাদের জন্য এই ভিডিওটা বানানো যে আগামীকাল গুরুত্বপূর্ণ গুরুত্ব গুরুত্বপূর্ণ যে রংপুরে জিততেই হবে দুর্বার রাজশাহীর সাথে। আগের মাসে যদি আগের মাসে সিগাই দিয়েছিল, ওই যে রংপুরেই বলছিল যে তারা পচা শামুকে পাও কেটেছে, রংপুর রাইডার্স তারাই বলছে যে পচা শামুকে পাও কেটেছে। এবারও যদি পচা শামুকে পাও কেটেছে রাজশাহী, রাজশাহী যদি আবারও পচা শামুকে পাও কেটে দেয়, ছোট দল বড় দল কোনো কথা নাই, যে মাঠে খেলবে ভালো সেই দল, তাহলে তাহলে তো সবাই ছোট দল করে কাপ পাই যেত। এই সমস্ত গাঁজাখুরি কথা যারা বলে তারা ওই খাতাপত্রে যাওয়া হয় ওইগুলো। যাই হোক, এগুলো আমরা কথাবার্তা বাদ দিয়ে আমরা মূল টপিক টপিকে আসি যে আমরা কালকের ম্যাচটা যে রাত্রে খেলা হবে দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্স, সেখানে আমাদের আমাদের ঢাকার কেন সুবিধা হবে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে কালকে যদি কোনোভাবে ঢাকা ক্যাপিটালস যদি দ্বিতীয় রাউন্ডে যাইতে হয়, একটা জিতকেও একটা জিতকেও যদি যাইতে হয়, দুইটা জিতলে তো অন্যরকম একটা শক্তিশালী যুদ্ধ হবে, আর একটা জিতকেও যদি যাইতে হয় সেটা নিয়ে আপনাদের কথা বলবো যে পয়েন্ট টেবিল কি অবস্থা, কি পরিস্থিতি আমাদের ঢাকা ক্যাপিটালসে। আমাদের ঢাকার আরও প্লেয়ার আস আসবে, আমার বিশ্বাস যে আরও প্লেয়ার আনবে ঢাকা টিমে, যেহেতু বরিশালের সাথে খেলা আর হচ্ছে খুলনার সাথে খেলা, দুটা টিম একটাও খারাপ না। বরিশাল তো সেটা অন্যরকম ফিল, তাদের তাদের ক্রিকেটার তো দ্বিতীয় দ্বিতীয় টিম নামলেও অনেক টিম হেরে যাবে। তারপরও আমরা আশা করতেছি যে ঢাকা প্লেয়ার আনবে। আজার আলাপ বাদ দিয়ে এখন মূল টপিকে আসি, যে আপনাদের একটু বুঝাইতেছি যে রংপুর রংপুর আর দুর্বার রাজশাহী, দুর্বার রাজশাহী কলম তারা দশটা ম্যাচ খেলে ফেলছে, দশটা ম্যাচ খেলে ফেলছে, দশটা ম্যাচের ভিতরে আট পয়েন্ট, মানে চারটে জিতে আট পয়েন্ট অলরেডি হয়ে গেছে। আর বরিশাল ঢাকার অভাব তিন পয়েন্ট, এই ছয় পয়েন্ট, তিনটে জিতে ছয় পয়েন্ট। আর এদিকে রংপুরের সাথে সিলেটের সাথে খেলা, তাই আপনার হিসাব করেন যে এই চারটে ম্যাচ এ চারটে জিতকে ঢাকার সম্ভাবনা নাই, যদি আবার সিলেটে জিততে হবে, ওরে মুশকিল মুশকিল, সমস্যা শেষ নাই, এগুলো একটা একটা সমস্যা, কঠিন সমস্যা। এদিকে চারটে যাচ্ছে আট পয়েন্ট, ঢাকা যদি আর একটা যেতে তাহলে আট পয়েন্ট হবে। আর এদিকে রংপুরের সাথে কালকে কোনোভাবে যদি রাজশাহী না যেতে পারে, পচা সময় হোক, নষ্ট সময় হোক, ভালো সময় হোক, রংপুর যদি দাঁড়াইতে না দেয় তাহলে বোঝা যাবে যে আগের মাসে কি বাসটা খায়, ইচ্ছা করে আছে না না কি আছে। আগামী মাসে ম্যাচ জেতা ঠকার পরেই বোঝা যাবে যে রংপুর আর রাজশাহী কতটা ব্যবহার ব্যবধান টিমটা, সেটা আপনারা কালকেই দেখতে পারবেন। আমার কথার সাথে কি একমত হয় না না হয় কালকেই দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের সিলেটের বিপক্ষে আবার এতার খেলা, এই রাজশাহী খেলা, তাহলে অবশ্য চারটা জেতা অলরেডি। তাহলে ওই রাজ সিলেটের সাথে যদি আবার কোনোভাবে জিতে যায় তাহলে ওদের পয়েন্ট হয়ে যাবে কত? ওদের পয়েন্ট হবে দশ, শেষ, সব শেষ, ঢাকা সব শেষ। তাহলে ওদের পয়েন্ট দশ। তাহলে আমরা চাই যে সিলেট সিলেটের সাথে দুর্বার রাজশাহী হেরে যাও আগের ম্যাচটা। তাহলে আজকে যে সকালে ম্যাচটা হবে সেই ম্যাচটা যেরকম সেই দলের খুলনা বরিশাল আর এবার বরিশাল এবং সিলেটের যে ম্যাচটা, সেখান থেকে যদি বরিশাল তো জিতবে, পরের ম্যাচ যদি আবার আমি দেখতেছি যে আবার একটু সিলেটের খেলা কবে, সিলেটের সাতাইশ তারিখ খেলা, সাতাইশ তারিখ খেলা, এই ম্যাচটা যদি আবার দুর্বার রাজশাহীর কাছে দুর্বার রাজশাহীর সাথে যদি আবার সিলেট জিতে যায়, এটাই আমরা আশা করি যে দুর্বার রাজশাহী আবার যদি এটা হেরে যায়। দুর্বার রাজশাহী একটাও জেতা যাবে না, শেষ কথা, দুর্বার রাজশাহী একটাও জেতা যাবে না, একটা সিলেটের বিপক্ষে আর একটা হইছে আর একটা হইছে যে রংপুরের বিপক্ষে, এই দুইটা ম্যাচে একটাও জেতা যাবে না দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী যদি একটা জেতে তাহলে ঢাকার কপালে শনি আছে, আর ঢাকা হলে দুইটা ম্যাচ জিততে হবে, দুইটা ম্যাচ জিততেই হবে, সেটা বিশাল রিস্ক, দুইটা ম্যাচ জেতা বিশাল রিস্ক। এই রিস্ক কাটিয়ে উঠতে পারবে না পারবে সেটা আপনাদের বুঝাইলাম যে আমার কথার সাথে একমত নাকি। এখন ওদের আট পয়েন্ট অলরেডি হয়ে গেছে, দুর্বার রাজশাহী আট পয়েন্ট হয়ে গেছে, দুইটা ম্যাচ যদি একটা জেতে তাহলে দশ পয়েন্ট, তাই ঢাকা ক্যাপিটালসের তিন ছয় পয়েন্ট, ওদিকে ওদের দুইটা জিতলে হইবে দশ পয়েন্ট, তারপর দশ পয়েন্টে ঢাকা ক্যাপিটালস যাইবে, যদি দশ পয়েন্ট হয় যাইবে, দশ পয়েন্ট হইলে ঢাকা ক্যাপিটালস যাইবে, কথার কথা। আবার খুলনা খুলনা আবার হারতে হবে বরিশাল আর রংপুরের সাথে, এই দুইটা দেখতে হইবে, এগুলো দেখতে হবে, অনেক কিছু এখনো হিসাব আছে, খেলা খেল মামা জমে গেছে। এখন আমাদের দুর্বার রাজশাহী এই দুইটা ম্যাচ ঠগাই লাগবে, দুইটা ম্যাচ যদি ঠগে তাহলে ঢাকা একটা ম্যাচ জিতকেও লাভ দিয়ে উপরে যাইতে পারে, দ্বিতীয় রাউন্ডে যাইতে পারে। এটা আপনারা আমার সাথে কি একমত সেটা তো কমেন্টে জানাবেন। আর আমি চাই কালকে অনেকটা খোলাসা হয়ে যাবে যে কি ঢাকার জন্য ভবিষ্যৎ কি। কালকের ম্যাচগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ আড্ডা আপনাদের সাথে প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও বানাইতে থাকবো। এই ঢাকা এমনি আমরা আশা করতেছি যে ঢাকা টিমটা অন্যরকম একটা ফিল পাবে, শক্তি পাবে, ভালোবাসা পাবে, এই ভালোবাসা নিয়ে আগাবে শাকিব খানের টিম, আপনাদের টিম, ঢাকাবাসীর টিম, বাংলাদেশের টিম। এটা আমাদের ঢাকা রাজধানী, সবাই রাজধানীকে রাজধানী ছাড়া উপায় নেই, সবাই রাজধানীতে কোনো না কোনোভাবেই রাজধানীকে প্রয়োজন, ভালোবাসা সবাই। আর কথা আমরা না বাড়াইলাম, কালকের ম্যাচগুলো আপনারা দেখেন, গুরুত্বপূর্ণ প্লেয়ার আমাদের আনা দরকার ঢাকা ক্যাপিটালসের। আর এই আলোচনাগুলো জানি আপনারা শুনবেন না, এই পাঁচ সেকেন্ড শুনে দৌড় দেবেন, এগুলো আপনাদের আপনারা করে থাকেন যে ভালো কথা আপনারা শোনেন না। এই যে সেদিন বলছি রংপুর ইচ্ছা করে ঠকছে, ওইটাই আপনারা আড়াই লাখ মাসে দেখছেন, আর ভালো কথা বললে আপনারা দেখেন না। এটাই হচ্ছে আপনাদের বাস্তবতা। আপনাদের জন্য কি আর বলবো, কালকের ম্যাচে আমরা বুঝতে পারবো যে রংপুর কি ইচ্ছে করে হাসে না কি আছে, কালকে আমরা ম্যাচে দেখতে পারবো কালকে কতটা আগ্রহ নিয়ে আবার রংপুর খেলতে আসে, সেটাই বোঝা যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড নাইট এভরিওয়ান।